আপনাকে দেখা মাত্রই আমার মনে হলো যে আপনার চেহারার সঙ্গে ফকির আলমগীর ভাইয়ের চেহারা অনেক মিল আছে।
মিল আছে।
ও সখিনা।
ফকির আলমগীর ফকির আলমগীর ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী। গণসঙ্গীত ও দেশীয় পপ সঙ্গীতে তার ব্যাপক অবদান রয়েছে। তিনি ঋষিজ শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা। উনিশশো নিরানব্বই সালে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদকে ভূষিত হন। ফকির আলমগীর উনিশশো পঞ্চাশ সালের একুশ ফেব্রুয়ারি ফরিদপুরের ভাঙ্গা থানার কালামৃধা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মোহাম্মদ হাসান উদ্দিন ফকির, তার মা মরহুমা বেগম হাবিবুন্নেসা ফকির। ফকির আলমগীর কালামৃধা গোবিন্দ হাই স্কুল থেকে উনিশশো ছেষট্টি সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জগন্নাথ কলেজে ভর্তি হন। জগন্নাথ কলেজ থেকে স্নাতক ডিগ্রি নিয়ে পরবর্তী পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় এম এ পাশ করেন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শিল্পী একজন শব্দ সৈনিক হিসেবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যোগ দেন। ফকির আলমগীরের উল্লেখযোগ্য গানগুলো হলো ও সকিনা গেছস কিনা, ভুইলা আমারে, নাম তার ছিল জন হেনরি, মায়ের এক ধার দুধের দাম। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রয়াত এই গণসঙ্গীত শিল্পী মহান মুক্তিযোদ্ধা ফকির আলমগীরের বাড়িতে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি কালামৃধা ভাঙ্গা ফরিদপুর থেকে। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের প্রয়াত গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীরের বাড়িতে। এই মুহূর্তে কথা বলবো ওনার বড় ভাইয়ের ওয়াইফের সঙ্গে। আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি, ভালো আছি।
আপনাকে দেখা মাত্রই আমার মনে হলো যে আপনার চেহারার সঙ্গে ফকির আলমগীর ভাইয়ের চেহারা অনেক মিল আছে।
মিল আছে।
তো জিজ্ঞেস করলাম যে আপনাদের কোনো আত্মীয় স্বজন কিনা, মানে মামাতো ফুফাতো খালাতো এরকমও না।
কিচ্ছু না, আমার বাপের বাড়ি হলো পাঁচচর।
মাদারীপুরে,
হ্যাঁ, আমার আগে শিবচর থানা।
শিবচর থানা, মাদারীপুর জেলা, আর এটা হচ্ছে ভাঙ্গা ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরে। হ্যাঁ,
আপনি এই বাড়িতে বউ হয়ে আসছেন কত সালের দিকে?
এগারো বছর বয়সে বিয়ে হয়েছে।
আজ থেকে কত বছর আগে?
এগারো বছর বয়সে আর কত বছর হয়েছে খবর, আরো বেশি হয়েছে বয়স মনে হয় সত্তর সত্তর বছর।
ষাট সত্তর বছর হয়ে গেছে। আপনার বয়স কি এখন?
আমার স্বামী মরছে পঁচাত্তর বছর বয়সে।
আচ্ছা, আপনার আপনার হাজবেন্ড বড় ছিলেন।
তিন হ্যাঁ, আমার শাশুড়ি সে ছিল বড়, আর আগে আমার শাশুড়ি মরে গেছে, তার আসলে আবার দুই ছেলে, ওই জহেন একটা না পাঁচ ভাই লেহা।
আচ্ছা, তাহলে আমি একটু বলি, ফকির আলমগীরের বাবা দুই বিয়ে করছিলেন, আগের জন মারা গেছেন আর পরের জনের।
হম, মরিয়ে গেছে আগে আমার শাশুড়ি।
আচ্ছা, আপনার শাশুড়ি করে ছেলে মেয়ে কয়জন?
তার তিন ছেলে ছয় মেয়ে।
তিন ছেলের মধ্যে ফকির ভাই ছিলেন দুই নম্বর,
আমার হ্যাঁ, হে দুই নম্বর, আমার স্বামী বড়।
আর সিরাজ ভাই হচ্ছে তিন নম্বর।
হ্যাঁ, ছোট।
আচ্ছা, আপনাকে বলি, আমি টেলিভিশনে কাজ করতাম তো, তো যে কারণে ফকির আলমগীর ভাইয়ের সঙ্গে আমার পরিচয় ছিল, আমার সঙ্গে কাজও হয়েছে, তো এই জন্য মানে আমরা খুব পরিচিত ফকির ভাইয়ের সঙ্গে, যে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল।
হুম হুম হুম,
এখন করোনার কারণে উনি আমাদের থেকে চলে গেছেন।
চলে গেছে।
তো আসতেন তো গ্রামে মাঝে মধ্যে?
হুম, হ্যাঁ আসতো না, তাই তো গ্রামে।
গ্রামে আসতেন তো? আপনার যখন বিয়ে হয় তখন ফকির ভাই ফাইভে পড়ে।
ক্লাস ফাইভে পড়ে, আর আমি ক্লাস ফাইভের থেকে বিয়ে হয়েছে।
ও, তাহলে আপনি আর ফকির ভাই বয়সে মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি পড়াশোনা কই করতেন গ্রামে?
উনি এখন ম্যাট্রিক পাস করিয়ে যাইয়া উনি ঢাকা শহীদুল্লাহ হলে থেকে ওখানে পড়াশোনা করতো।
আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেন।
হ্যাঁ, এখানে ম্যাট্রিক পাস করিয়ে গেছে এই জায়গায়।
এই যে স্কুলে, এই কালামৃধা স্কুল,
হুম, হ্যাঁ, হাই স্কুল, ওই যে গোবিন্দ হাই স্কুল।
আচ্ছা, এই যে প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলে পড়তেন, আবার ওই পাশের স্কুলে উনি পড়াশোনা করতেন, তারপরে ঢাকা চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, হাই স্কুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেনে যাইয়া শহীদুল্লাহ হলে থাকছে, ওখান করে পড়াশোনা করে আমি পাস করছি।
আচ্ছা, তাহলে উনি আসলে কি এই ঘরেই থাকতেন,
উনি আমার ঘরেই থাকতো, ওই ঘরেই, ওই যে দোতলায় দুটো রুম, নিচে আছে ওই পাশে, ওই ঘরের মধ্যে বাথরুম, সব কিছু ঘরের মধ্যে।
কিন্তু নিজে আলাদা কোনো ঘর উঠেন নাই এখানে?
এই যে ঘর তার।
এই ঘরটা উঠাইছিলেন।
হুম, বেশি বছর মরার আগে উঠেছে কেন।
এটা কত বছর ধরে উঠেছেন? ফকির ভাই তো একটু কথা বলতেন, যেমন আমাকে ফোন দিয়ে বলতেন, হাসান আমি তোমাদের অফিসের নিচ দিয়ে যাচ্ছি, মানে ওই আমাদের অফিসের সামনে দিয়ে গাড়িতে গেলে বলতেন।
হুম,
তো আপনার হাজবেন্ড কি এইভাবে কথা বলতেন না শুধু ফকির?
ওই ফিলে ওই ফিলে তারা তাকে কথাই আসলে কর্কর্য ভাষা।
না, ভাষার জন্য না, মানে ওনাদের গলার শব্দটা এরকম ছিল।
হ্যাঁ, বয়স ওরকম ওইরকমই ছিল।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন কি?
তার তিন ছেলে পাই নেই না।
মেয়ে নাই। ওনার ওয়াইফ আছেন তো?
ওই যে ঢাকা থাকে, ওই যে খিলগাঁও চৌধুরী ছয়তারা বাড়ি, উত্তরা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও ছেলেরা আসে এখানে?
তারপর না আসে না বেশি, এখানে সবাই পড়াশোনা আছে, চাকরি করে তিন পোলায়।
আচ্ছা, আসছিলাম আর দেখছিলাম ওখানে এই যে আপনাদের বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তাটা ওনার নামে দেয়া।
হুম হুম,
আবার খিলগাঁয়ে কিন্তু একটা রাস্তা আছে ওনার নামে দেয়া।
হ্যাঁ
এটা তো আপনাদের জন্য অনেক আনন্দের যে ঢাকাতেও কিন্তু ওনার নামে রাস্তা আছে।
হ্যাঁ, রাস্তা
তো আপনার সঙ্গে সম্পর্কটা কেমন ছিল?
ভালো ছিল আমার হিসেবে। আমার দুই মেয়ে আর এক ছেলে এখান থেকে ক্লাস ফাইভে গুণ নিয়ে এসে তার বাসায় থেকে এম এ পাস করাইছে।
ওনার বাসায় ছিল?
হুম, এক মেয়ে এম এ পাস আর এক মেয়ে ল পাস, পোলা এম এ পাস, তার বাসায় থেকে পড়াশোনা করছে।
আচ্ছা, খুব আদর করতো।
হুম, আমার কাছে সম্পর্ক ভালো ছিল।
আচ্ছা, আর আপনার যা আসেন না মাঝে মধ্যে এখন?
না হ্যাঁ না আসে না, হে তার উপর ছেলে মেয়ে তাগনে আছে ব্যস্ত।
ফকির ভাই বিয়ে করছিলেন কোথায়?
হ্যাঁ, বিয়ে করছে সিলেট, সিলেট গেছিল ফাংশনে, যে গান গাইছে, কইছে যে আমি ঘর করলাম না আর আমি সংসার এই জীবনে কারো অঞ্চলে বাধা পড়লাম না। তখন উনি চিঠি লিখে পাঠাইছে, তুমি আমার অঞ্চলে বাধা পড়ছো। হ্যাঁ, সে বিয়ে করে।
আচ্ছা
তার তিন ছেলে তার মেয়ে নেই, আমার দুই মাইয়ার এক ছেলে তার বাসায় গিয়ে পড়াশোনা করাইছে।
আচ্ছা, তো এখন যেহেতু এই বাড়িতে আপনি আসছেন, উনি তো এখানে থাকতে গান বাজনা করতেন টুকটাক, এরপর আস্তে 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 এই হয়েছে।
হুম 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 হুম
আপনি কি এই বাড়িতে এসে কি গানের পরিবেশটা পাইছিলেন?
হ্যাঁ বাবা, যে তার হারমোনিয়াম এখানে এখানে একটা ওই যে উপরে নষ্ট গেছে রয়ে গেছে, ওই হারমোনিয়াম তখন গান গাইয়ে বইতো, তখন আবার আমার হয়তো বহ এখানে বইয়ে আমার তাকে হাতে আবার আমার গান গাইতে হইতো।
আপনার শ্বশুর কি গান বাজনা পছন্দ করতেন?
হ্যাঁ করতো, আমার শ্বশুরে বাইশ বছর চেয়ারম্যান করে গেছে এলাকায়, আসল চেয়ারম্যান।
এই এলাকায়।
আমার স্বামী করছে চেয়ারম্যানই বাইশ বছর।
আচ্ছা,
এলাকায় তারা ই আসলো এলাকার মধ্যে তাকেই সব কিছু।
আর
আর এই সময় যে বাড়ি ঘর এই আমার এই সব এই গোষ্ঠীরই, ওই যে আমার যায় ওই যে এরা সব এক গোষ্ঠী, এক গোষ্ঠী বড়।
আচ্ছা, আর ওই সময়টা তো মানুষের অভাব ছিল প্রচুর, এর মধ্যে আপনাদের অবস্থা একটু ভালো ছিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুর চেয়ারম্যান আসলো, জমি জমা কোনো ডাক্তারই নেই কে।
না, এবার এটা কত বড়?
এবারে বসে এখান দেখেন ওই যে একটা গাছ না, ওখান কোন ওইখানে বেবাক।
হুম।
আর বাবা আর একটা ওই যে কলেজে কলেজ দিছিল ওই পাশে একটা, ওই কলেজ রয়েছে।
জাদুঘরের কি অবস্থা?
এমনি রয়েছে পড়িয়া মানুষ কি এরা তো মানুষ আছে, মানুষ আমি একলা।
ভাইয়ের ছেলেদের সঙ্গে কথা বলা, আপনার ছেলে মেয়ে আছে সবার সঙ্গে কথা বলা, একটু যদি কিছু করা যায়। তা জাদুঘর উনি চিন্তা করছিলেন কিন্তু শেষ করতে পারেন নাই, ঠিক না? এখন গানের পরিবেশে ছিলেন, গান কি আপনি গাইতে পারেন? হ্যাঁ
হ্যাঁ এই পরিবেশ আছে কদি, এই কেন আছে ছোট্ট,
না, ওনার ওনার গান তো অনেক বিখ্যাত গান আছে, আপনারা তো শুনতেন।
হয়তো কই ওনার ওই ওনার হাতে কাছে ছোট্ট। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। হাবিবুর রহমান, খন্দকার।
আচ্ছা, আপনারা খন্দকার, আর আমরা আসছি ফকির বাড়িতে।
খন্দকার। আচ্ছা,
আচ্ছা, ফকির আলমগীর ভাই তো বংশগতভাবে ফকির।
ফকির, হ্যাঁ।
আচ্ছা, এটা তো আর কর।
না না,
আচ্ছা, তো ফকির আলমগীর ভাই বড় ছিলেন না আপনি বড়?
ফকির আমার ছোট, আমি বয়সে বড়।
আপনার বয়সে বড়। তো ছোট সময় থেকে একসঙ্গে খেলাধুলা করা, চলাফেরা, স্কুলে যাওয়া একসঙ্গে করতেন না?
হ্যাঁ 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 করছি একসঙ্গে।
কেমন দেখতেন ছোট সময় তাকে?
ভালোই মোটামুটি আলাদা করে ভালোই মধ্যে মধ্যে বাইক চাইয়ে আমার খোঁজ খবর নিয়ে আনতো।
এই যে মানে যখন আসতো এখানে, বলছি ছোট সময় কি করতেন আপনারা?
হ্যাঁ, আসতো এখানে। ওই খেলাধুলা বেশি খেলতাম খেলে আনসার খেলাইতে পারি না, এ সময় খেলাধুলা করছি আনসার।
একেবারে ছোট সময় যখন উনি গান শিখতেন, এখানে তো গান শিখতেন, তো তখন আপনারা গান শিখতেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু উনি তো ঢাকা চলে গেলেন, ঢাকায় যা গান গেয়ে অনেক বড় হয়েছেন।
ঢাকা চলে গেল। হ্যাঁ হ্যাঁ, মনে না আর।
ওনার গানের কথা মনে আছে কোনো?
হ্যাঁ, আমি কইতে পারব
ওনার তো বিখ্যাত গান, ওই সখিনা গেছস কিনা ভুইলা আমারে, মনে আছে?
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।